মামু।
হ্যাঁ,
ও কিটা?
ও তো মনে হচ্ছে আমাদের পাড়া তুষার। তুষার না, ওই ঢাকায় থাকে তো, তো ঢাকাতে বাড়ি এসে মনে হচ্ছে।
তা ও ওরা আমাকে আইটে বেড়াচ্ছে কে?
এ তাও তো কথা।
ওর কি পা মা প্যারালাইসিস হয়ে গেছে নাকি?
না ও হ্যাঁ?
এ মামু, আমার তো বিশ্বাস আছে না যে ও তুষার।
ওরে তুষারই, এ তুষার ভাই, এই।
আমাকে ডাকছেন? আমাকে?
হ্যাঁ ভাই, আপনারই ডাকতেছি, এদিকে আসেন।
হ্যাঁ, yes, wait, I am coming. হ্যাঁ ভাই, আমাকে কিছু বলছেন?
আপনি আমাদের পাড়া তুষার না?
Yes, I am Tushar Khan.
শালা শালা জন বেশি বেশি পুঙ্গা রেখে খাইয়ে দিল দুই দিন শালা, সেদিনকে আমাকে সাথে জন বেসছিল, ছাড়বি না, কান কামড়ে দে। ওই শালা, ওই শালা সেদিনকে জন বেচতে বেচতে ঢাকায় গেল শালা। এখন তুষার খান, তুষার, তোর তুষার খানের ছেড়ে দে, ছেড়ে দে, ওর খান বাইর করতেছি আমি।
ইস, পরিস্থিতি মনে হচ্ছে ভয়াবহ, এই জায়গায় থাকা যাচ্ছে না।
ইস, শালা দুই দিন ঢাকায় যেতে পারেনি, ভাতের অন্য কোয়া ধরে তো। হ্যাঁ, ওই শালা যেন আর গ্রামে না আসে, তুই খেয়াল রাখবি। গ্রামে আলে আমার কাছে কবি খালি।
ও আর আসবে না রে, তুই এখন চ দিনি মামু, এখন চ।